হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে এডুকেশনের এমন একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি যেটা করলে তোমরা প্রায় প্রত্যেকটা স্কুলেই এখান থেকে সাজেশন কমন পাবেই পাবে। এমনই একটা সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা এখান থেকে এই প্রশ্নগুলিকে ভালো করে করে রেডি করে যাও, তাহলে দশ নম্বরের যে প্রশ্নগুলি আসবে প্রত্যেকটা স্কুলেই এখান থেকে প্রশ্নগুলি কমন পাবেই পাবে। তাহলে আর বেশি দেরি না করে সাজেশনটি বলছি, তোমরা মনোযোগ সহকারে শুনে নাও, এই প্রশ্নগুলি রেডি করে ফেলো। তাহলে এবার প্রশ্নগুলি বলছি, তোমরা ভালোভাবে শুনে নাও, এগুলিকে ভালোভাবে রেডি করবে। এক নাম্বার, বিকাশ বলতে কি বোঝায় বা বিকাশ কি, বিকাশের বৈশিষ্ট্য, বিকাশের ধারণাটি ব্যক্ত করো। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ভালো করে রেডি করবে। দুই নাম্বার, বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক এবং বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য, এই প্রশ্নটিও কিন্তু ভালো করে করবে, এটিও দরকারি প্রশ্ন। পরের প্রশ্ন, বয়সন্ধিকাল বলতে কি বোঝায়, বয়সন্ধিকালে শারীরিক ও মানসিক বিকাশের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, বাল্যকাল কাকে বলে, বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটিও কিন্তু ভালো প্রশ্ন, তোমরা ভালো করে রেডি করে দিও। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের প্রাতিষ্ঠানিক শিক্ষার কেন্দ্র হিসেবে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত বর্ণনা দাও। এটি কিন্তু খুব ভালো করে রেডি করবে, হয়তো প্রশ্ন করলে এই প্রশ্নটি পেতে পারো। প্রায় প্রতিটা স্কুলেই এই প্রশ্নটা আসার খুব চান্স আছে। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের শিক্ষাকেন্দ্র হিসেবে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত বিবরণ দাও। এটা কোনো কোনো স্কুলে আসবে, সব স্কুলে আসবে না, কিন্তু প্রথমটা নালন্দা, এটা প্রায় অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নটা সরাসরি আসবে, ভালোভাবে রেডি করো। পরের প্রশ্ন, প্রাচীন ভারতে ব্রাহ্মণ্য ও বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য নির্দেশ করো। এই পার্থক্য একটাই পার্থক্য আছে এখানে, এই পার্থক্যটা একটু ভালো করে, এই অধ্যায়ের একটাই পার্থক্য, তো এই অধ্যায়ের পার্থক্যটা ভালো করে রেডি করো। পরের প্রশ্ন, মুসলিম শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটা কোনো কোনো স্কুলে হয়তো দিতে পারে, সব স্কুলে আসবে না। পরের প্রশ্ন, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের হান্টার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু এবারের জন্য অত্যন্ত দরকারি, খুব ভালো করে রেডি করবে হান্টার কমিশন। পরের প্রশ্ন, ম্যাকলে মিনিট বলতে কী বোঝায় এবং প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে ম্যাকলে মিনিটের দ্বন্দ্ব কীভাবে প্রভাবিত হয়েছে। এই প্রশ্নটি সব স্কুলে আসবে না, কোনো কোনো স্কুলে কিন্তু এই প্রশ্নটা আসবে, পড়ে রেখো। পরের প্রশ্ন, কৈশোরকাল বলতে কী বোঝায়, কৈশোরের শারীরিক ও মানসিক বিকাশগত বৈশিষ্ট্যগুলি লেখো, কৈশোরের চাহিদা পূরণে পিতামাতার ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত দরকারি একটি প্রশ্ন।
পরের প্রশ্ন, পরিণমন কাকে বলে? পরিণমনের বৈশিষ্ট্যগুলি লেখো। এটি অত্যন্ত দরকারি প্রশ্ন, ভালো করে রেডি করো। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা বলতে কি বোঝায়? জাতীয় শিক্ষা আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? ভারতীয় শিক্ষাক্ষেত্রে এর দুটি প্রভাব লেখা। এটা মোটামুটি পড়ে যেও এটা। পরের প্রশ্ন, শিশুর বিকাশের মূল নীতিগুলি লেখো। বৃদ্ধি ও বিকাশের নীতিগুলি শিক্ষা নীতিগুলির শিক্ষাগত তাৎপর্য লেখো। এই প্রশ্নটি একটু দেখে যেও। পরের প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশে শিক্ষক ও পিতামাতার ভূমিকা আলোচনা করে। এই প্রশ্নটি ভালোভাবে দেখে যেও, এটা কিন্তু আসতে পারে, কারণ পশ্চিমবঙ্গে তো স্কুল তো আর এক দুটা না, যেহেতু প্রশ্ন স্কুল থেকে হবে, সুতরাং এই প্রশ্নটা কিন্তু ভালো করে পড়বে। পরের প্রশ্ন, শিশুর বিকাশে বিদ্যালয়ের ভূমিকা লেখো। এই প্রশ্নটিও ভালো করে পড়বে। মানব শিশুর জীবন বিকাশের পর্যায় বা স্তরগুলি, স্তর বলতে কী বোঝায়? এই পর্যায়ের গুরুত্ব বা তাৎপর্য লেখো। এটি একটু দেখে যাবে ভালোভাবে। সব স্কুলে আসবে না, কিন্তু কোনো কোনো স্কুলে কিন্তু এই প্রশ্নটা আসার চান্স আছে এটা। পরের প্রশ্ন, কৈশোরকালকে ঝড়ঝঞ্ঝা বা দুঃখ কষ্টের কাল বলা হয় কেন? এই প্রশ্নটি দেখে যাবে, এটা কিন্তু দিতে পারে। পরের প্রশ্ন, স্যাডলার কমিশন বা কলকাতা বিশ্ববিদ্যালয়ের কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত দরকারি, অনেক স্কুলে দেখবে এই প্রশ্নটা আসবে। পরের প্রশ্ন, উডের ডেসপ্যাচ কি, এর মূল সুপারিশগুলি আলোচনা করো। উডের ডেসপ্যাচের বা বৈশিষ্ট্য বা তাৎপর্যগুলি লেখো। এটা গুরুত্ব আসতে পারে, গুরুত্ব বা তাৎপর্য এভাবে আসতে পারে, এটি ভালো করে রেডি করো। কোনো কোনো স্কুলের মধ্যে এই প্রশ্নটাও আসবে। চার্টার অ্যাক্টের গুরুত্ব লেখো, এটা একটু দেখে যেও। তাহলে এখানে যে প্রশ্নগুলি আমি বললাম ভালো করে পড়তে, সেগুলি ভালো করে পড়ে যেও এবং স্টার দেওয়া আছে সেই স্টার হিসেবে তোমরা দেখে দেখে ভালোভাবে রেডি করে যাবে, তাহলে সরাসরি পরীক্ষা হলে এগুলি কমন পেয়ে যাবে। এর বাইরে পড়ার দরকার নেই, দশ নাম্বার এগুলি পড়ো। এরপর আমি পাঁচ নাম্বারের সাজেশন দিয়ে দেবো, সেগুলি তোমরা চ্যানেল থেকে দেখে নিও। ধন্যবাদ।